সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। বাংলাদেশের অর্থনীতির ভূয়সী প্রশংসা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং তিনি বলেছেন যে বাংলাদেশের যে উন্নয়ন, সেই উন্নয়ন দেখলে এখন তাদের লজ্জা লাগে। তো এই যে অর্থনীতি এবং অর্থনীতির সঙ্গে রাজনীতি এর সম্পর্ক, বিশেষ করে জিও পলিটিক্সকে কিভাবে অর্থনীতি নিয়ন্ত্রণ করে বা অর্থনীতির মাধ্যমে জিও পলিটিক্সের কিভাবে মেরুকরণ হয়, সেসব বিষয়গুলো নিয়ে এই নিউজকে ধরে একটা আলোচনা করব। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। এটি প্রথম নয় যে পাকিস্তানের যারা শাসক তারা বাংলাদেশের অর্থনীতির প্রশংসা করেছেন, এটি প্রথম ঘটনা নয়। এর আগে ইমরান খান এবং তারও আগে বাংলাদেশের অর্থনীতির ভূয়সী প্রশংসা আমরা পাকিস্তানের যারা রাজনীতিবিদ, pakistan যারা চালায়, পলিটিশিয়ান, তাদের মুখে আমরা শুনেছি। এমনকি গত এক বছর আগের যে সংবাদপত্রগুলো বা ইউটিউব, bangladesh India সাবকন্টিনেন্টের যারা ইকোনমি নিয়ে ইউটিউব কন্টেন্ট তৈরি করেন, সেখানেও যদি আপনি ঘেঁটে দেখেন তাহলে দেখবেন যে বিভিন্ন সূচকে এই এক বছর আগেও bangladesh পাকিস্তানের চেয়ে কী কীভাবে এগিয়ে আছে, এগুলো নিয়ে অনেক কন্টেন্ট আপনি খুঁজে পাবেন, ইউটিউবে পাবেন, পত্রিকায় পাবেন। সুতরাং এটি নতুন কোনো ঘটনা নয়, অনেক সময় ধরে এই ঘটনা হয়ে আসছে। কিন্তু এটি একটি বার্তা দেয়। কি সে বার্তা? বার্তা হলো যে রিয়েলাইজেশন, যে তারা বুঝতে পারছে বা নিজের ভুলগুলোকে বুঝতে পারা এবং পলিটিক্সের জন্যে বা একটা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এই পলিসির যে ভুলগুলো আছে সে ভুলগুলোকে বুঝতে পারা একটা বড় ব্যাপার। এই খবরটি এসেছে ডন পত্রিকায় বৃহস্পতিবার। এর আগে বুধবার সিন্ধু প্রদেশের মুখ্যমন্ত্রীর বাসায় ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে শাহবাজ শরীফের একটি বৈঠক হয়েছিল। সে বৈঠকে শুধুমাত্র শুধু যে তিনি বাংলাদেশের ভূয়সী প্রশংসা করেছেন তা নয়, সেখানে আরও অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে যেগুলোকে আপাত দৃষ্টিতে আপনাদের কাছে বা আমাদের কাছে স্পর্শকাতর মনে হতে পারে। এমনকি ভারতের সঙ্গে কেমন সম্পর্ক চান সে ব্যাপারেও কথা বলেছেন ব্যবসায়ীরা। bangladesh প্রসঙ্গটা আগে আলোচনা করি, তারপরে ওই প্রসঙ্গে একটা বিস্তারিত আলোচনা করব। শাহবাজ শরীফ বলেছেন যে তিনি যখন ছোট ছিলেন, মানে ভেরি ইয়াং, তখন ওনাদেরকে বলা হতো যে পূর্ব pakistan হলো গিয়ে একটা বোঝার মতো, মানে এই জিনিসগুলো তাদেরকে বোঝানো হতো, পূর্ব পাকিস্তানকে তারা বোঝা মনে করতো। কিন্তু আসলে ব্যাপারটা কি ছিল, সব কল কারখানাগুলো হতো পশ্চিম পাকিস্তানে, টাকা পয়সা কাঁচামাল পাট ছিল পূর্ব পাকিস্তানের, এবং পূর্ব পাকিস্তানকে এক ধরনের বৈষম্যের ভিতরে রেখে দেওয়া হতো। এমনকি এই বিষয়টি যদি শাহবাজ শরীফের কথা মেনে নিতে হয় তাহলে বলতে হবে যে শাহবাজ শরীফ এই বিষয়গুলো জানতেনও না বা তাদেরকে জানতে দেওয়া হতো না। কি করে একটা প্রথম কথা হলো যে বৈষম্য করা হচ্ছে, দ্বিতীয় কথা হলো বৈষম্যের বিষয়টি জানানো হচ্ছে না। আচ্ছা, এখন কেন বাংলাদেশের এই অর্থনীতির অগ্রগতির উন্নয়নের কেন প্রশংসা করছে pakistan? কারণ পাকিস্তানের অর্থনীতি ভালো যাচ্ছে না। গত বছর পাকিস্তানের ইনফ্লেশন ছিল, মূল্যস্ফীতি ছিল টোয়েন্টি নাইন পার্সেন্ট, মানে শতকরা উনত্রিশ ভাগ। মূল্যস্ফীতি কি এক কথায় বলে দিই, সেটি হলো যে ধরুন আপনি বাজারে গেলেন এবং একশো টাকা দিয়ে একটি পণ্য বা কোনো একটা পণ্যের একটা নির্দিষ্ট পরিমাণ পণ্য আপনি ক্রয় করলেন। এক বছর পরে ওই নির্দিষ্ট পণ্যের ওই মাপের পণ্যটুকু কিনতে আপনাকে যত বেশি টাকা গুনতে হবে সেটা হলো আপনার ইনফ্লেশন হয়েছে যে, এটা আপনার বোঝার জন্যে। তাহলে একশো টাকা দিয়ে যে জিনিস এক বছর আগে কেনা যেত, পাকিস্তানে এক বছর পরে তার দাম বেড়ে দাঁড়িয়েছে একশো উনত্রিশ টাকা। ইনফ্লেশনের রেট যেহেতু টোয়েন্টি নাইন পার্সেন্ট। হ্যাঁ, বাংলাদেশেও ইনফ্লেশনে কিছুটা নাকাল হয়েছে, কিন্তু বাংলাদেশের ইনফ্লেশন টোয়েন্টি নাইন পার্সেন্টে যায় নাই। এবং বাংলাদেশের ইনফ্লেশন মোকাবেলা করার জন্য নানা রকম ব্যবস্থা করা হচ্ছে, সে বিষয় নিয়ে বিস্তারিত আমি আলাপ আলোচনা করছি না। আমি আলাপ আলোচনা আমার রাখতে চাই জিও পলিটিক্সের উপরে, যেহেতু এখানে ভারত, bangladesh, pakistan তিনটা দেশের বিষয় এখানে যুক্ত হয়ে গেছে শাহবাজ শরীফের কথায়, তাই আমি এই টপিকটাকে বেছে নিয়েছি আপনাদের সামনে আলোচনা করার জন্য। তাহলে ইকোনমিক যে অবস্থা এবং এই যে রমজান গেল, এই রমজানেও সেখানে ফুড ইনফ্লেশন হাই ছিল, অর্থাৎ খাবারের দাম বেশি ছিল। মানুষ রোজা রেখে গাটের পয়সা বেশি টাকা খরচ করে তাদেরকে ইফতার করতে হয়েছে, সেহরি করতে হয়েছে বেশি টাকা খরচ করে পাকিস্তানে। তো পাকিস্তানের ব্যবসায়ীরা এই পরিস্থিতির পরিবর্তন চান, তারা চান যে তাদের দেশের অর্থনৈতিক অবস্থাটা ভালো হোক। তো এই অর্থনৈতিক অবস্থা ভালো করার জন্য ব্যবসায়ীরা কিছু পরামর্শ দিচ্ছেন। কি কি পরামর্শ? ইন্টারেস্টিং। এই ব্যবসায়ীদের সঙ্গে কথা বলতে গিয়েই শাহবাজ শরীফ এই কথাটা বললেন যে বাংলাদেশের মানে যেই অগ্রগতি, সেই অগ্রগতি এখন দেখে, এখন আমাদের দেখে তারা এখন লজ্জা পায়। আচ্ছা, ডনের প্রতিবেদন বলছে যে সেখানে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ একটা বক্তব্য দেন। প্রথমে তিনি তার কথাগুলো বলেন এবং বলার পর ব্যবসায়ীদের সঙ্গে তার একটা আলাপ আলোচনা চলে, মানে প্রশ্নোত্তর পর্ব শুরু হয়। সে প্রশ্নোত্তর পর্বে একজন ব্যবসায়ী, তিনি আপনার একটি গ্রুপের, ওখানকার একটা শিল্প গ্রুপের প্রধান, তিনি বলেছেন যে ভারতের সঙ্গে যেন pakistan বাণিজ্যিক আলোচনা চালু করে। তাদের ইকোনমিকে ঠিক রাখার জন্য এখন ব্যবসায়ীরা পাকিস্তানের প্রধানমন্ত্রীকে পরামর্শ দিচ্ছেন যে ভারতের সঙ্গে যেন তারা অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য নিয়ে দুই দেশ যেন টক্স অর্থাৎ সংলাপ শুরু করে। আচ্ছা, কেন সংলাপ কেন শুরু করতে হবে? কি হয়েছিল? ভারত তার কনস্টিটিউশনের তিনশো সত্তর অনুচ্ছেদ আর্টিকেল থ্রি সেভেন্টি বাতিল করে দিয়ে জম্মু এবং কাশ্মীরের যে বিশেষ মর্যাদা ছিল, বিশেষ স্ট্যাটাস ছিল, সেটি বাতিল করে দিয়ে এই জায়গাকে কেন্দ্রের অধীনে নিয়ে যায়। এবং এই ঘটনা ঘটানোর পর pakistan তা ব্যাপকভাবে রিয়্যাক্ট করে। একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন যে এই রিয়্যাক্টের মাত্রা কি ছিল। এই রিয়্যাক্টের মাত্রা ছিল যে pakistan সেদেশে নিযুক্ত ভারতের যে রাষ্ট্রদূত রয়েছে, ভারতের রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে সে দেশ থেকে, হ্যাঁ, বের করে দিয়েছে। আচ্ছা, এবং ভারতের সঙ্গে সরাসরি যে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে সে বাণিজ্যিক সম্পর্ক কাট অফ করে দিয়েছে, মানে কেটে দিয়েছে। আচ্ছা, এটা হলো ধরুন আপনি একটা রাজনৈতিক প্রতিক্রিয়া জানিয়েছে pakistan, কিন্তু এর ইম্প্যাক্ট, ইকোনমিক ইম্প্যাক্ট। এখন ব্যবসায়ীরা বলছেন যে ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্যের আলোচনা শুরু করা দরকার, ভারতের সঙ্গে ব্যবসা শুরু করলে pakistan ইকোনমিক্যালি লাভবান হবে। ইকোনমির সঙ্গে এই যে রাজনীতির যে সম্পর্ক রয়েছে, এগুলো নিয়ে নানা রকম ব্যাখ্যা, নানা রকম বিবৃতি, অনেক কিছু আছে। আমি শুধু একটা উদাহরণ আপনাদেরকে দিই, সেটি হলো সমুদ্রের বরফ। আপনারা জানেন যে সমুদ্রের যে বরফ রয়েছে, এই বরফের নব্বই ভাগ আমরা চোখে দেখতে পাই না। অর্থাৎ সমুদ্রের উপরে, পানির উপরে যেই বরফ দেখা যায়, সেটি মোট বরফের দশ শতাংশ মাত্র, এতটুকু, আর বাকি নব্বই ভাগ থাকে পানির নিচে। এবং ওই বরফের ধাক্কা খেয়ে কিন্তু টাইটানিক ফেটে গিয়েছিল এবং টাইটানিক ডুবে গিয়েছিল, যে বরফটা পানির নিচে দেখা যায় না। একটা দেশের অর্থনীতিকে বলা হয় এই পানির নিচের বরফ, যার নির্যাস, যার উপরে ভিত্তি করে উপরে যে দশ ভাগ, সেই দশ ভাগ হলো পলিটিক্স। ওই পলিটিক্স আমরা চোখে দেখতে পাই। এই তো সমুদ্রের উদাহরণ দিলাম, বরফের উদাহরণ দিলাম। আরেকটা ছোট্ট উদাহরণ দিই, সেটি হলো যে নদীতে এক ধরনের চোরাস্রোত থাকে। এই চোরাস্রোতের কাজ কি? এই চোরাস্রোতের কাজ হলো একদম নিচে মাটির সঙ্গে লেগে লেগে স্রোত এগিয়ে যায় এবং পলি মাটিকে কেটে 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 নিয়ে যায়, ফলে নদীর নাব্য বাড়ে, গভীরতা বাড়ে। অর্থাৎ নদীতে পলি জমে জমে নদীকে ভরাট করে ফেলে না। চোরাস্রোতের কাজ হলো নদীকে সবসময় সচল রাখা। অর্থনীতি হলো একটা দেশের চালিকা শক্তি, সে চোরাস্রোত। সে দেশের মানুষের জীবনমান নিয়ন্ত্রণ করে অর্থনীতি, একটা দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করে, সবকিছু নিয়ন্ত্রণ করে। সুতরাং এর গভীর সম্পর্ক রয়েছে। সুতরাং যেই যে দুটো কথা bangladesh প্রসঙ্গ এবং ভারত প্রসঙ্গে যে দুটি কথা শাহবাজ শরীফ বলেছেন, এই দুটো কথা অর্থনীতির কথা। কিন্তু অর্থনীতির কথা হলে কি হবে, এর রাজনৈতিক মূল্য অনেক, এ শুধুমাত্র অর্থনীতির কথা নয়। ব্যবসায়ীরা সেখানে ইমরান খানের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক করার জন্য একটা তাগিদ দিয়েছেন শাহবাজ শরীফকে। সরাসরি যদিও ইমরান খানের নাম উল্লেখ করেননি, কিন্তু ওই যে জেলের বাসিন্দা ওরকম একটা ইঙ্গিত দিয়ে বলেছেন যে দেশের অর্থনীতির অগ্রগতির স্বার্থে শাহবাজ শরীফ সরকারকে ইমরান খানের সঙ্গেও একটা বোঝাপড়া করতে হবে। তাহলে বিষয়গুলো কি কি? বিষয়গুলো দাঁড়ালো যে পাকিস্তানের সঙ্গে রক্তক্ষয়ী সংগ্রাম করে bangladesh স্বাধীন হয়ে গেছে, সেই বাংলাদেশের অর্থনীতি এখন সে দেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে লজ্জা দেয়। বাংলাদেশের অগ্রগতি উন্নতি তারা ভাবতে পারে না।
এটি হলো একটি বিষয় যে ভারতকে তারা তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ভারতের সঙ্গে তারা বাণিজ্যিক সম্পর্ক এবং কূটনৈতিক সম্পর্ক একটা লিমিট করে ফেলেছে, নিচে নামিয়ে নিয়ে এনেছে, সীমিত করে ফেলেছে। এখন তারা সেখানে আবারও আলাপ আলোচনা চায়, ব্যবসায়িক সম্পর্ক জোরদার করতে চায়, যাতে করে তারা অর্থনৈতিকভাবে উন্নতি করতে পারে এবং নিজের দেশে পলিটিক্যাল রাইভাল যারা, রাজনৈতিক বৈরিতাকেও তারা বলছেন, ব্যবসায়ীরা বলছেন যে কমিয়ে আনতে। অর্থাৎ একটা অর্থনৈতিক অগ্রগতির জন্যে শান্তি, স্থিতিশীলতা, মিলেমিশে থাকা, এসব নানান বিষয়গুলো এখন পাকিস্তানের ব্যবসায়ীরা পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে দিচ্ছেন। এখন পাকিস্তানের নওয়াজ শরীফ এসব কথাগুলো শুনে কিভাবে তার দেশের অর্থনীতি তিনি ঠিক করেন, বাংলাদেশের অর্থনীতির মতো তিনি তার নিজের দেশকে কিভাবে গড়ে তোলেন এবং এসব করতে তিনি কি পদক্ষেপ নেন। তিনি শাহবাজ শরীফ অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে খুব ভালো। তিনি মুখ্যমন্ত্রী থাকার সময়ে তার সামর্থ্যের, তার ক্যাপাসিটির তিনি পরিচয় দিয়েছেন যে তিনি ভালো কাজ, গুছিয়ে কাজ করতে পারেন, এই পরিচয় তিনি দিয়েছেন। এখন তিনি কিভাবে পুরো পাকিস্তানের ইকোনমি সত্যি গোছাতে পারেন কিনা সেটি একটা দেখার বিষয়। আমার বিশ্লেষণ এখানে শেষ, সবকিছু তো আপনারা শুনলেন। আপনাদের কি মনে হচ্ছে, শাহবাজ শরীফ কি পারবেন পাকিস্তানের অর্থনীতিকে আবারও তেজে ঘোড়ায় রূপান্তরিত করতে? কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাইকে ধন্যবাদ। এখনকার মতো লাইভ শেষ করছি। আগামীকাল আবারও জিও পলিটিক্সের নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ভালো থাকবেন সবাই। শুভরাত্রি।